কি দিদি, কি করছো?
ও তুমি কি আর করব, ফোন দেখছি। তুমি দেখবে? বসো না বসো, দুজনে মিলে একসাথে দেখবো।
আর আমার ফোন দেখা, আমার কি ফোন দেখার সময় আছে তুমি বলো? তুমি মেয়ের মা, তোমার ফোন দেখার সময়, আমি ছেলের মা, আমাকে তো পাড়া ঘুরে ঘুরে বউ খুঁজতে যেতেই সময় চলে যাচ্ছে, কি করে আর ফোন দেখবো বলো?
আমি মেয়ের মা ঘরে বসে ফোন দেখছি, আর তুমি যে ছেলের মা এই দিক ওই দিক ঘুরে বেড়াচ্ছ।
বলছি তাহলে একটু তোমার কাছে বসি বলো, বসে একটু কথা বলি। হ্যাঁ,
তখন থেকে তো বসতেই বলছি, বসো না।
আর বসা, তোমাকে যে গতবারে বললাম আমার ছেলের কথাটা একটু ভেবে দেখতে, তুমি ভেবেছো?
আমি এক মেয়ের মা, আমি তোমার ছেলের কথা ভাববো? পরে যদি লোক জানাজানি হয় তখন তুমিই তো বলবে যে এক মেয়ের মা আর আমার ছেলের সাথে প্রেম করছে।
আরে ছি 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 ছি, তোমার সাথে প্রেম করার জন্য নয়, তোমাকে একটা মেয়ে দেখতে বলেছি যাতে আমার ছেলেকে বিয়ে দিতে পারি, সেই কথাটাই বলেছি, তোমার সাথে প্রেম করার কথা বলিনি আমি।
ও তাই বলো। তা তুমি তো তোমার ছেলেকে বলতে পারো যে প্রেম করে একটা বিয়ে করে নিতে, তাহলে আর তো ঝামেলাই থাকতো না।
আর বলো না, ছেলেকে যদি ওই কথা বলতে চাই এখন ছেলে ঘুরিয়ে আমাকেই কথা শুনিয়ে দেবে।
কেন ছেলে কথা শোনাবে কেন?
এক সময় ছেলে প্রেম করতে চাইতো, তখন আমরাই বাধা দিয়েছি যে চাকরি বাকরি করতে হবে, পড়াশুনোয় মন দে। আর এখন এখন ছেলে চাকরি বাকরি করছে, অনেক টাকা মাইনা পাচ্ছে, তাই বলছে এখন প্রেম করার সময় নেই, কাজে নাকি প্রচুর ব্যস্ত।
সত্যিই তাই, তোমার ছেলের তো আবার একত্রিশ বত্রিশ বছর বয়স হয়ে গেল, এখন যদি না বিয়ে করাও পরে তো বুড়ো হয়ে যাবে।
সেই জন্যই তো চিন্তা। বলছি দিদি একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো?
কি কথা বলোই না, রাগ করবো কেন?
বলছি তোমার একটা মেয়ে আছে না, মাধ্যমিকে তো রেজাল্ট ভালো করেনি, তার পড়ানোর কি দরকার, বিয়ে থা দেবে না?
বিয়ে? তোমার মাথা খারাপ নাকি? পড়াশোনায় মাথা নেই তো কি হয়েছে, আমার মেয়ে তো কাজ করছে।
কাজ করে, মাধ্যমিক পাস তো করতেও পারেনি ভালো করে, হ্যাঁ তাতে কি কাজ করে ও?
কেন? আমার মেয়ে ইনস্টাগ্রাম করে, তাতে কত ফলোয়ার হয়েছে জানো? আর তুমি তো ফোন টোন দেখতেই জানো না, তুমি কি বুঝবে?
তা বয়স তো প্রায় কুড়ি হয়ে গেল, বিয়ে থা দেবে না এখন?
কুড়ি হয়েছে তো কি হয়েছে, আমার মেয়ে উচ্চ মাধ্যমিক দেবে, কলেজে পড়বে, কন্যাশ্রী পাবে, রূপশ্রী পাবে, কত কত টাকা পাবে।
ও ও, টাকা পাওয়ার লোভে তাহলে মেয়েকে বিয়ে দেবে না বলো?
না না, এখন আপাতত পাঁচ ছ বছর বিয়েই দেব না।
বলছি তাহলে ওই কথা রইলো, আসি তাহলে, আর কি করব বসে। হ্যাঁ বলছি যদি কোনো মেয়ের সন্ধান পাও বলো, খবরটা দিও অন্তত, আর একটু সন্ধান টন্ধান করো। হ্যাঁ আসি।
হ্যাঁ হ্যাঁ এসো। উম, আমার মেয়ের সাথে ওই বুড়ো ছেলের বিয়ে দেব, শখ কত। হুম।
হুম, সবে মাত্র আমার মেয়ের বয়স কুড়ি, কুড়ি মানেই বুড়ি। তোর বুড়ি মেয়েকে বসিয়ে রাখ, আমার ছেলেকে বিয়ে দেবো না, দরকার নেই তোর মেয়েকে।